শোন বল্টু, তুই সবসময় বড় আগে তুই কথা কবি, না হলে তোর কথা কোনো দামই হইতো না। নিজের কথা মূল্য থাকে না। এটা কোনো কথা কইলেন স্যার? তোমার একটা গল্প কই, মনোযোগ করে শোনো। পেজম্যান, অফিস সহকারী ও ম্যানেজার তিনজন মিলে দুপুরে খাওয়া খাইতেছে। রাস্তার ধারে পুরাতন উগ্গা আলাদিনের চেরাগ পড়ে রয়েছে। হেতারা মনে করছে আগের দিনে আলাদিনের চেরাগ। হেতারা তিনজন টানাটানি করতে লাগে, হঠাৎ করে চেরাগের ভিতরে দৈত্য বাড়ানো শুরু করলো। তখন দৈত্য বাইরে কইল, তোঙ্গ তিনজনের আঁই তিনটা ইচ্ছা পূরণ করুম, তোঙ্গ ইচ্ছা কি? হেতকে তিনজনের মধ্যে ঝগড়া শুরু করছে, কে আগে ইচ্ছা পূরণ করব। প্রথমে সেলসম্যান কইল, আমি সমুদ্র যাইতে চাই, যে জায়গায়। যে কথা সে কাজ। দৈত্য এক ফোন দিতেই সেলসম্যান ফুরুত করে উড়ে গেছে। এবার অফিস সহকারী ইচ্ছা পূরণের পালা। তিনি বলল, আমি মায়াবী উঁচু যেতে চাই, সেই জায়গায় শুধু আরাম আর আরাম। আবার দৈত্য একটা ফু, নিমিষে অফিস সহকারী বিদায়। দৈত্য ম্যানেজারকে কইতেছে, এখন তোমার পালা, তোমার ইচ্ছে তুমি পূরণ করো, তোমার ইচ্ছে কি? ওই ম্যানেজার বুদ্ধি করে কইল, আমার ওই দুই ম্যানেজার আমি এখন আমার এই অফিসে চাই। সব সময় বড়দের আগে কথা বলতে হয়, না হলে নিজের বিপদ নিজে হয়।